একদিন রাস্তার পাশে দেখেন হরিণী, হরিণী ডেকে বলে নবীজি আমাকে ধরেছে এক শিকারি, দুইটা দুধের বাচ্চা জংলাতে আমারি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার হরিণ ডাক দেখো নবী গো, শিকারি বেটা আমারে তিন দিন ধরে এই জঙ্গলের মধ্যে গাছের নিচে আমারে আটকায়া রাখছে। ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা বাচ্চা জঙ্গলের ভিতরে আছে, না জানি কি অবস্থায় আছে। আজকে তিন দিন হয়ে গেল আমি মা তাদেরকে দুধ পান করাতে পারি নাই। আজকে তিন দিন ধরে আমার বাচ্চাদের মুখ আমি দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি একটু জামিন হইয়া আমারে ছেড়ে দিতেন, আমি আমার বাচ্চাদেরকে দুধ পান করাইয়া আবার আপনার কাছে চলে আসতাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আহ
যদি সারতেন নবী যাইতে পারি, কথা শুনে হরিণ নবী দিয়েছেন চারি, কাউ বাচ্চা মায়ের দুধ তাড়াতাড়ি, নবীজিকে যাবি নেরেকে এসেছি।
আহ সুবহানাল্লাহ।
আমি সন্ধ্যে সন্ধ্যে বলতেছি, অসুবিধা আছে?
না ঠিক আছে কই।
সন্ধ্যে সন্ধ্যে বলতেছি। তো আল্লাহর হাবিব রে বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনি একটু জামিন হইয়া, জামিনদার হইয়া যদি আমাকে ছেড়ে দিতেন নবী গো, আমার দুইটা বাচ্চাকে দুধ পান করাই আবার আপনার কাছে চলে আসতাম।
সুবহান
এবার আমার নবী তাদেরকে ছেড়ে দিলেন, হরিণটাকে ছেড়ে দিলেন। ঠিক আছে যাও, আমি রসুল তোমার জন্য অপেক্ষায় রইলাম, তাড়াতাড়ি ফিরে আসো। এবং হরিণ এবার দৌড় মারছে জঙ্গলের ভিতরে, যায়া এবার বাচ্চাদেরকে দুধ পান করাবে। কাউ বাচ্চা মায়ের দুধ তাড়াতাড়ি নবীজিকে যাবি নেরেকে এসেছি। বাচ্চারা বলে মা এটা বলো কি, নবীকে বাদিয়া কেমনে দুধ পান করি, কাবো না কাবো না দুধ তোমারি, নবীর কাছে চলো মাগো তাড়াতাড়ি।
সুবহানাল্লাহ।
আমার নবী হরিণ ছেড়ে দিলেন, বাচ্চাদেরকে হরিণ দুধ পান করাইব। আর ওই দিক দিয়ে শিকারি বেটা আমার নবীর কাছে আসছে, হরিণের কাছে আসছে। আয়সা দেখে হরিণ নাই, হরিণের জায়গায় আমার নবী দাঁড়ায় আছে।
কিন্তু শিকারি বেটা তো আর নবীরে চিনে না, উনি যে নবী। এই শিকারি বেটা ডাক দেয়া কয়, আপনি কি, আপনার পরিচয় কি, কোথায় থেকে আসলেন, আমার হরিণটা গেল কোথায়? আল্লাহর নবী ডাক দেয়া কয়, আপনার হরিণরে আমি ছেড়ে দিয়েছি। কয়, কেন আমার হরিণটারে ছেড়ে দিয়েছেন? আমার নবী কয়, এই হরিণের দুইটা বাচ্চা এই জঙ্গলের ভিতরে আছে, আমাকে আবদার করেছে, আমাকে অনুরোধ করেছে, আমাকে জামিনদার বানায়া ওই জায়গার মধ্যে দাঁড় করায়া জঙ্গলের মধ্যে গেছে, তার দুইটা বাচ্চারে দুধ পান করাবে, আমারে কথা দিয়া গেছে, প্রমিস করে গেছে, এই দুই বাচ্চারে দুধ পান করায় আবার হরিণ চলে আসবে। এবার শিকারে বেটা কয়, আপনি নাকি পাগল নাকি, আপনি কি পাগল মানুষ নাকি? নাউজুবিল্লাহ কন। এই শিকারি বেটা কয়, আপনি কি পাগল নাকি? শিকারীর কাছ থেকে হরিণ ছুটে গেলে এই হরিণার জীবনে কোনোদিন ফেরত আসে নাই, আপনি কি পাগল হইছেন নাকি? যদি আমার হরিণ ফেরত না আসে তাইলে আপনার গর্দান ওড়াইয়া দেব, নাউজুবিল্লাহ কন। আমার নবী ডাক দেয়া কয়, শিকারী রে, যদি হরিণ ফেরত না আসে রে, যদি হরিণ ফেরত না আসে রে, তাইলে তোর যা মন চায় তাই কইরা লইস। এবার আমার নবী দাঁড়ায়া রইছেন, সন্ধ্যা হয়ে যাবে, সূর্য ডুব ডুবে বাপ, সূর্য যখন ডুবে ডুবে বাপ, হঠাৎ করে দেখে এই হরিণটা তার দুইটা বাচ্চা সহ আমার নবীর দিকে আগায়া আসতেছে। শিকারি বেলা দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখে, হায় হায়, জীবনে কত দেখলাম শিকারীর জাল থেকে হরিণ ছুটে গেলে এই হরিণার জীবনে কোনোদিন আসে নাই। এটা কেমন মানুষ, যেই মানুষের কথা হরিণও শুনে। এবার শিকারি বেটা দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখে যে হরিণ গেছিল ওই হরিণের সাথে আরো বাচ্চা দুইটা, এবার তিনটা হরিণ পাইছে, দুইটা ফ্রি পাইছে। শিকারি বেটা দাঁড়ায় দাঁড়ায় তামসা দেখে হরিণ দুইটা, বাচ্চা হরিণ ডাক দিয়া কয়, মা আপনি কি একাই আমার নবীরে ভালোবাসেন? আমরা বাচ্চারাও ওই রসুলকে ভালোবাসি, ওই রসুলকে ছাড়া আমরা বাচ্চা এক ফোঁটা দুধ পান করব না। চলো তাড়াতাড়ি নবীর কাছে যাই। এবার হরিণ আর হরিণের দুই বাচ্চা আমার নবীর কাছে রওনা দিয়ে গেল। হরিণ আর হরিণের বাচ্চা আমার নবীর কদম মোবারকের মধ্যে আইসা রসুলের কদম মোবারকে জড়ায়া দইরা কান্দে, ও গো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কেন রইলা না? ও গো মায়ার
নবী গো
তুমি প্রেম শিখায়া
কেন
আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে যাব
তোমার কাছে
বিস্বপ্নে এসে বলেন না কেন রইলা না ও গো মায়ার,
নবী গো
তুমি প্রেম শিখায়া।
কেন?
হরিণ দুইটা নবীর কদম ধরে কান্দে। শিকারে বেটা দাঁড়ায়া দাঁড়ায়া তামসা দেখে, হায় হায় কেমন মানুষ, যেই মানুষের পা ধরে হরিণরাও কান্দে। এবার শিকারে বেটা চিন্তা করলো, এটা তো কোনো সাধারণ মানুষ না, কারণ যার কথা জঙ্গলের হরিণ শুনে, যাকে জঙ্গলের বাঘ চিনে, তিনি তো সাধারণ মানুষ হতে পারে না, তিনি নিশ্চয় আল্লাহর রসুল। আমি যে শুনেছি আরবের জমিনে একজন নবী আসছে, আখিরি জামানার নবী, তিনি মনে হয় সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার শিকারে বেটা আমার নবীর কদমে দইরা কান্দে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ভুল হইয়া গেছে গো নবী, মেহেরবানি করে ক্ষমা করে দেন আর কালেমা শরীফ পড়ায়া মুসলমান বানায়া দেন।